ক্যানভা ইউজ করে এরকম ট্রাভেল ইন্ট্রো কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে, এরপর টাইপ করতে হবে ক্যানভা ডট কম। তারপর এখান থেকে ভিডিওটি ক্লিক করতে হবে এবং ভিডিও ল্যান্ডস্কেপ নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্রজেক্ট পেজ। এখান থেকে আমরা চলে যাব এলিমেন্টসে, সেখানে টাইপ করব বিচ, অর্থাৎ সি বিচ আমরা টাইপ করব। সেখান থেকে আমরা সুন্দর একটা সি বিচের ছবি নিয়ে নিব। আমি এটা নিয়ে নিচ্ছি। এখন আমি আবার টাইপ করব অ্যাভব the cloud, অর্থাৎ মেঘের উপরের ছবি আমি খুঁজতেছি, আমি এটা নিয়ে নিচ্ছি। এখন এই দুটি ছবিকে আমাকে একটু অ্যাডজাস্ট করে এক জায়গায় করতে হবে। আমি যেভাবে অ্যাডজাস্ট করছি আপনারা এভাবে করে নেবেন। ওকে, আমি অ্যাডজাস্ট করে নিলাম, দুইটা একসাথে করে আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। ওকে, এখন আমি এটাকে সেভ করব। সেভ করার জন্য ডাউনলোডসে ক্লিক করব। এখান থেকে আমি পিএনজি সিলেক্ট করে দিব এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। কিছু সময়ের মধ্যে এটা আমার ডাউনলোড হয়ে যাবে। এখন আমি এটাকে ডিলিট করে দিচ্ছি এবং ছোট করে নিই পেজটাকে, এবং যেটা আমি ডাউনলোড করেছি ওটা আমি ড্রাগ করে আমার প্রজেক্ট পেজে নিয়ে চলে আসছি। এবং এটাকে আমি এখন একটু ক্রপ করে নিচ্ছি, কারণ পাশের জায়গাগুলো আমার দরকার নাই। আমি ক্রপ করে নিলাম। ওকে, এখন আমি জাস্ট এখানে দুইটা ছবির মধ্যে একটা ছবিকে আমি পুরো স্ক্রিন জুড়ে বড় করে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন, এটা একটু বড় করে নিতে হবে, অর্থাৎ স্ক্রিনের বাইরে একটু বড় করে নিতে হবে। ওকে, এখন আমি এখানে টাইপ করব ক্লাউডস, অর্থাৎ আমার কিছু মেঘের ছবি লাগবে। এখান থেকে আচ্ছা এটা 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 নিব না, এটাকে আমি ডিলিট করে দিই। আমি আরেকটা নিচ্ছি, হ্যাঁ এইটা নিচ্ছি আমি। এখান থেকে আমি কপি করে আরেকটা করলাম, আবার কপি করে ডুপ্লিকেট করে আরেকটা করলাম। এখানে আমি ছবি তিনটা করে নিলাম। ওকে, এখন আমি এখানে টাইপ করব এয়ারপ্লেন, তারপরে টাইপ করব গ্রাফিক্সে টাইপ করব। এখান থেকে আমি এই প্লেনের ছবিটা নিয়ে নিচ্ছি। এগুলা প্রো ভার্সন আপনারা বা ফেসবুকে অনেক পেজে দেখবেন আপনার একশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে অনেক প্রো আপনার ক্যানভা ওনারা সাবস্ক্রিপশন দিয়ে থাকে, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আমি নিজেও এটা চালাচ্ছি আর কি। এখন জাস্ট আমি যেটা করছি, প্লেনের উপর অ্যানিমেশনে গেলাম, পিছনে ব্যাকগ্রাউন্ডটার উপর ক্লিক করে অ্যানিমেশনে গেলাম, এখান থেকে ব্রেড এটাতে আমি ক্লিক করছি এবং ইনের উপরে ক্লিক করে স্কেলটা আমি ফুল করে দিলাম। তাহলে দেখেন মনে হচ্ছে মেঘগুলো আমার পিছন দিকে সরে যাচ্ছে। এখন জাস্ট দেখেন আমার স্ক্রিনটা কিন্তু বাইরে চলে আসছে। হ্যাঁ, যখন মেঘগুলো সরে যাচ্ছে বাইরে, এই জন্য আমি আর একটু স্ক্রিনটাকে বড় করে, অর্থাৎ বাইরের দিকে একটু বড় করে নিলাম। এখন যদি দেখি, হুম, এখন যদি দেখি এখন কোনো প্রবলেম হচ্ছে না। ওকে, এখন প্লেনের উপরে ক্লিক করে জাস্ট আমি একইভাবে অ্যানিমেশনের উপর গেলাম এবং ওই সেম অ্যানিমেশনটা আমি দিচ্ছি ব্রেথ দিয়ে এখান থেকে আউটটা ক্লিক করে আমি স্কেলটা ফুল করে দিলাম। এখন দেখেন একটা রিয়েলিস্টিক একটা ভাব দেখা যাচ্ছে, যেটা হচ্ছে প্লেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মেঘ পিছন দিকে সরে যাচ্ছে। এখন টেক্সটে গেলাম, টেক্সটে গিয়ে জাস্ট টাইপ করব আমি ট্রাভেল, ট্রাভেল টাইপ করব। তারপরে ফন্টে গিয়ে এখানে আমি একটা ফন্ট লিখতেছি, এলি লিগ স্প্রাটন, এটা লিখলে ফন্টটা চেঞ্জ হয়ে গেল। এখন ফন্ট একটু ছোট, একটু জায়গাটা একটু ছোট করে নিই। ওকে ওকে, এখন আমি জাস্ট এইটাকে একটু বড় করে নিচ্ছি। বড় করে নিয়ে এটাকে আমি ইফেক্টে গিয়ে এটা আমি হচ্ছে সাদা করলাম। প্রথমে ইফেক্টে গিয়ে জাস্ট আমি লিফট ইফেক্টটা দিয়ে দিলাম, দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ইন্টেন্সিটি করে দিলাম। হুম, এখন এইটাকেও আমি একটা অ্যানিমেশন দিয়ে দিচ্ছি। ওকে, অ্যানিমেশন দিয়ে একটু স্পিডটাকে জাস্ট একটু কমাই দিলাম আর কি। এবং বোথের উপরে ক্লিক করে রিভার্স এক্সিট অ্যানিমেশন, অর্থাৎ যেভাবে অ্যানিমেশনটা আসবে ওইভাবে আবার অ্যানিমেশনটা চলে যাবে। ওকে, এখন জাস্ট আমি পেজটাকে ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট করে যেটা করতেছি, আমি স্ক্রিন থেকে পিছন দিকে সরাই দিচ্ছি এটা। ওকে, অর্থাৎ সেকেন্ড স্ক্রিনে নিয়ে আসলাম আর কি। উপর পরপর দুইটা ছিল, এখান থেকে সেকেন্ডটায় নিয়ে আসলাম। এবার আমি স্ক্রিনের যে ইয়েটা ছিল ওইটার অ্যানিমেশনটা আমি রিমুভ করে দিলাম। অ্যানিমেশনটা রিমুভ করে দিয়ে এখানে ট্রাভেলের জায়গায় এডিট করে আমি টু লিখে দিলাম। এখন আমি যদি দেখি একটু প্লেনটা আসতেছে, এগুলো অ্যাডজাস্ট আপনারাই করে নিতে পারবেন সুন্দর করে। আমি আরেকটা ডুপ্লিকেট পেজ নিয়ে নিচ্ছি, পেজে গেলাম, এখান থেকে টু, এটা আমার এখান থেকে আচ্ছা আমি একটু সেকেন্ড পেজে কাজ করি। মেঘগুলাকে আমি একটু উপরের দিকে দিয়ে দিব। মেঘগুলা এখানে তিনটা মেঘ আছে, মেঘগুলাকে উপরে দিয়ে দিব। ওকে, একটা দিলাম, এ আর একটা দিলাম, এ আর একটা দিলাম। যেহেতু মেঘগুলা সমুদ্রের পরে চলে আসছিল এই জন্য আমি আকাশে দিয়ে দিলাম। তিন নম্বর পেজে কাজ করছি। এখন এই টুটাকে জাস্ট ডিলিট করে দিলাম। মেঘগুলো আমার এই তিন নম্বর পেজে দরকার নাই, আমি এগুলো সবই ডিলিট করে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এই প্লেনটাকে আমার মানে পুরা স্ক্রিন ধরে বড় করতে হবে। এই জন্য আমি স্ক্রিন সাইজটা একটু ছোট করে নিলাম এবং প্লেনটাকে অনেক বড় করে নিচ্ছি। দেখেন আপনারা, শুধু প্লেনের মাথাটা দেখা যাবে, এভাবে আমি বড় করে নিচ্ছি। আরও বড় করে নিব, আরও বড় করে নিব। ওকে, যতটুকু বড় করা যায় আর কি, মানে পুরা প্লেনের সাদা অংশটা যেন দেখা যায় এভাবে। এখন আমি এখানে টেক্সট টুল দিয়ে টেক্সট করছি। এখানে আমি লিখে দিচ্ছি কক্স বাজার। ওকে, একটু আচ্ছা আমি সবই বড় হাতের অক্ষর দিয়ে লিখতেছি আর কি। ওকে, এখন আমি জাস্ট এটা ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি। আমি আগের ফন্টটা চেঞ্জ করলাম আর কি। এখন ইফেক্ট দিচ্ছি, ইফেক্টে গিয়ে জাস্ট ইফেক্টের ইন্টেন্সিটি বাড়াই দিলাম। এটাকে আমি হোয়াইট কালার করে দিচ্ছি। ওকে, এবং অ্যানিমেশনে গিয়ে এখান থেকে আমি একটা অ্যানিমেশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ব্রেক। একটু যদি আমি একটু ইন্টেন্সিটি বাড়াই দিই, আমি একটু চেঞ্জ করে দিই, এটা না, হুম হুম এটা দেওয়া যায়, এটা দেওয়া যায়। ওকে, অ্যানিমেশন আপনি আপনার মতো দিতে পারেন, যেটা আপনার চোখে ভালো লাগে আপনি ওইটা দিতে পারবেন। ওকে, জাস্ট এখন আমরা প্রত্যেকটা ইয়ের মাঝখানে, প্রত্যেকটা স্লাইডের মাঝখানে আমরা একটা করে, আচ্ছা আমরা এখানে প্রত্যেকটা অ্যানিমেশনে প্রত্যেকটা পেজকে আমরা তিন সেকেন্ড করে দিলাম, তিন সাড়ে তিন সেকেন্ড বা চার সেকেন্ডের মতো রাখতে পারি। এবং এটাও সব পেজে দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু বড় করে নিই, বড় করে মাঝখানে জাস্ট আমি শুধু এই যে মুভ অ্যান্ড ম্যাচ অ্যানিমেশনটা দিয়ে দিব দুইটাতেই, দুইটাতেই মাঝখানে আমি এটা দিয়ে দিলাম। এখন যদি আমি প্লে করি, দেখেন কত সুন্দরভাবে অ্যানিমেশনটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারা তৈরি করতে পারবেন। এখন জাস্ট আমি এটাকে সেভ করব, ডাউনলোডসে যাব, ডাউনলোডসে গিয়ে ডাউনলোডে ক্লিক করব। কিছু সময় ওয়েট করব, ডাউনলোড হয়ে যাবে। ওকে, স্টার্ট ডাউনলোড দিব। ওকে, এখন জাস্ট আমরা যদি এটাকে প্লে করি তাহলে দেখেন কত সুন্দরভাবে ট্রাভেল ইন্ট্রো তৈরি হয়ে গেল। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।